আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, হয়তো বা অনেকদিন পরে আসছি। এবার আর আসলে আমাদের Dubai জার্নিটা খুবই খুবই কষ্টদায়ক ছিল। আমি কখনো মনে করি নাই, মানে এবার দেশে যাওয়ার পরে মনে করছিলাম আমি আর Dubai আসতে পারবো না। মানুষের কথাবার্তা, তারপরে হাজব্যান্ডের চলাফেরা, এগুলো আর কি। মনে করছিলাম হয়তো বা Dubai ভাত আর আমার কপালে জুটবে না, আমি বাংলাদেশে থেকে যাব হয়তো বা বাচ্চাদেরকে নিয়ে, হাজব্যান্ডে Dubai থাকবে, এরকম লাগছিল আর কি। তারপর আল্লাহকে বললাম, আল্লাহ কি করবে করো, যেটা আমার জন্য ভালো হয় সেটা করো, যদি চলে যাওয়া বেটার হয় তাহলে যাওয়ার মতো রাস্তা করে দিও। আমার হাজব্যান্ড তো বলতেছে যে না আনবো না, তুমি এসে কি করবে কি করবে, হ্যাঁ হ্যান ত্যান। আসলে মানুষ চেনা যায় যখন মানুষ অসুস্থতায় পড়ে, তখন বোঝা যায় কার মনে কি আছে কি নাই। আমার জামাই, আগে আমি ভাবতাম যে মানুষের কান কথা শুনে না, বাট এখন আমি জানি ও মানুষের কথা কান কথা কিভাবে শুনে। আমি অসুস্থ হওয়ার পরে প্রথমত আমি ভাঙি নাই, কারণ আল্লাহ সবাইকে একদম দুনিয়ার প্রত্যেকটা মানুষকে কি করে পরীক্ষা করে, হয়তোবা কাউকে টাকা দিয়ে করে, কাউকে শারীরিকভাবে, কাউকে মানসিকভাবে, কাউকে সন্তান না দিয়ে, সন্তান অথবা না দিয়ে কাউকে দিয়ে, এইভাবে পরীক্ষা করে। আমাকে হয়তো বা রোগ দিয়ে পরীক্ষা করছে, হয়তো বা এত কম বয়সে আমি ক্যান্সারে পড়বো অথবা আমার ক্যান্সার হবে এটা আমি কখনো ভাবি নাই। আল্লাহ তাআলার দয়ায় অথবা দোয়ায় আমার যেহেতু এটা হয়ে গেছে, কিছু করার নাই, I accept. But মানুষের কথায় যে আমি কতটুকু ভেঙে পড়ছিলাম জাস্ট আমিই বলতে পারি। আমি কখনো মুখে কি খুশি দেখছেন, মানে Dubai যাইতে পারে মানুষ, যেগুলো যাইতে মানা করছিল ওদেরকে আমি একটা কথা বলতে চাই, তোমরা যতই কান ফুসানি দাও না কেন, দিন শেষে রাতে কিন্তু জামাই আমার সঙ্গে থাকতেছে, কথা আমারগুলো শুনতে হবে কিন্তু। তো যেমনি এমনি আমাকে নিয়ে আসতে হবে, আজকে না হয় কালকে। আমি জানতাম আমি চলে আসবো কোনো না কোনোভাবে ফার্ম মেরে, তো আমি চলে আসছি। তোমাদেরকে কি বলবো, একটু সালাম করে ফেলো।
হ্যাঁ, পাপার সাথে দুষ্টুমি করিও না, পাপার আর আম্মুর কথা শুনিও। হ্যাঁ,
ডামে করে তুমি দেখো, হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, দেখছো, দাও দাও করো,
ওই ওই ওই
ঘুরানো উল্টো করে।
দোয়া নাও কি?
তুই করছো না? ওমা, তুই তো কোনো ছাড়াই আনে বেড়াতে রাফসান এদিকে দাঁড়াও, সালাম করবি?
আমি করে খানা
বসে থাকো, সরো সরো তো জামাইব না না।
সালাম গরম বেশি জরুরি।
মুস্কান এই তো
বাইরে দাদা শুধু জল দিতে কুত্তে নেই, কুত্তে কুত্তে
তে
চিমিনি মা মনে করছি দিবে রে
হারমা
চিমিনি।
নানি আদর করছো নানি। চলো যেতে পারবে আব্বুল্লা চলে গেছে আবার। বিদায় সব সময় কষ্টের হয়, আমাদেরও কষ্ট হচ্ছিল ছেলে মেয়ে স্বামী নিয়ে থাকা দূর প্রবাসে। আমি কিন্তু চাইলে দেশে থেকে যাইতে পারতাম। আমি প্রায় প্রিন্সেসের মতো ট্রিট করা হয়ে আমাকে। দেশের মধ্যে আমার আম্মু পালংয়ের উপর খাবার দাবার সব নিয়ে দেয়, জামা কাপড় ধুয়ে দেয়, সঙ্গে বাচ্চাগুলোর গুলো তো আছেই। ওরা সকালবেলা ওঠে, কার কি লাগে না লাগে নুডলস টুডলস সব আমার আম্মু করে। তো ধরতে গেলে আমি সেখানে প্রিন্সেসের মতো দিন কাটাচ্ছিলাম। আমার থেকে এখানে চাকরানির মতো Dubai এসে কেন কিসের জন্য এগুলো করতে হচ্ছে? শুধুমাত্র স্বামীর সঙ্গে থাকার জন্য, ও যেন দুর্বল না হয়। আর দ্বিতীয়টা হচ্ছে যে আমার বাচ্চাদের একটা লাইফ সেটেল করার জন্য। Dubai যেহেতু ওরা হয়েছে, ওদের একটা মানে সম্মান আছে আর কি, এখানের মধ্যে পাওয়ার আছে। তো ওরা যেহেতু এখানে হয়েছে, এখানের মধ্যে দশ ক্লাস যদি কষ্ট বিষ্ট করে পড়াইতে পারি তাহলে একটা পার্মানেন্ট চাকরি হয়ে যাবে। কে কয় বছর বাঁচে বলা তো যায় না, রোগে যেহেতু ধরে গেছে। তো বাচ্চাদের লাইফ সেটেল করার জন্য এখানে চলে আসছি, যেটা সত্যি কথা এবং মেন কথা। একটু কষ্ট হইলেও বাচ্চাদেরকে যদি পড়াশোনা করাইতে পারি, অথবা করাতে তো হবেই যেমনি এমনি, তো ওদের একটা সুন্দর জীবন হবে। তার কারণে আর কি Dubai চলে আসা। এমন না যে কি দেশে ভালো পড়াশোনা নাই, অবশ্যই আছে। তো সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের হায়াতে যেন আমার লাইফটা ভালোভাবে কেটে যায়, ওদের বিয়ে শাদী বাচ্চা কাচ্চা যেন দেখে যেতে পারি। একটু বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে। সুস্থতা আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত, সেটা শুকরিয়া আদায় করবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারাও ভালো থাকবেন। স্বামী সন্তান নিয়ে যেন ভালো থাকতে পারে সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি আপনারা ভালো থাকেন। আর একটু জোরে বলো।
নানিয়ে লাগান।
নানি লাগবে? নানি আসবে, দেখি দেখি। কানতেছো তুমি? কান্দিও না, নানি আসবে, ঠিক আছে? নানি আসবে, কান্দিও না। আচ্ছা রামিন, নামিন, নানি কই? নানি, নানি, নানি কই?
মহানানুস দাদা
আনছি। ও মানে নান নাই। রামিন তো নান, তো নান, হ্যাঁ তো মোবাইলে নান, মোবাইলে, মোবাইলে আসো আসো। ওয়া ঠান্ডা ঠান্ডা, ও ঠান্ডা।
দাঁড়াও, এখানে কি ঠান্ডা দেখো। জি টিভি সুন্দর সুন্দর। মো বসো বসো, আসো।